আর তো সবুজ রং পতাকা।
না, উল্টো কর, তাহলেই তো বোঝা যাবে।
আমি তো এখানে আগে সবুজই আগাই দিয়েছি, আমি
তো কী করবি? রাস্তায় পড়েছিল নিয়ে
বাড়ি আগাবো।
বাড়িতে লাগাবি?
হ্যাঁ, বলছে পতাকা,
তো পুরো কি মনে হচ্ছে জানিস ডাকাতি করতে গেছিলি। দেখ একটু কেমন মুখে পেনের কালিগুলো মেখেছিস হাতে পায়ে, দেখে কি মনে হচ্ছে তোকে।
সে পতাকা,
দেখ
সে পতাকা সে এসে
দেখ দেখ, দাঁড়া দাঁড়া
এই দেশে থাকবেই কেন? সে পতাকা ভেবে এই দেশে পাবে মাপে নোংরা করে
দেখি, এই না দেখি পাটা দেখ, এই দেখ গাদা পায়ে। দৌড়, রাস্তায় দৌড়াবি না কিন্তু, এদিকে আয়।
এটা তো সাদা কালার, সবুজ কালার জন্য কি কালার দিয়েছে নি না,
ও রং বৃষ্টির জলে ধুয়ে গেছে,
আর এটা হলুদ।
রাস্তায় পড়ে গেছে, তুলে নিয়ে এসছে পতাকা। এত ভালোবাসে দেশকে, কত ভালোবাসে, তাই না?
হ্যাঁ, সোনার দেশটা পায়ে চলে গেছে।
রাস্তার উপরে পড়েছিল, হ্যাঁ, এবার তাই জন্য আবার ইয়ে করে তুলে নিয়ে এসছে, বাসে তাই তুলে নিয়ে এসছে।
না না না, ভালো ভালো জিনিস দেখাবো না। সুন্দর পতাকা। আমার আমার এটা জল লাগানো আছে, কিন্তু এটা জল কেন লাগানি?
হুম, ওটা না উল্টো কর, উল্টো পিঠে দেখ ভালো, আর এক পিঠে ভালো, এক পিঠে ওই পিসটা উল্টা, ওইটার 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 ওইটা, হ্যাঁ ওই দেখ, ওর উপরে ওইটা রং জ্বলে গেছে রোদ পড়ে।
এটা এরকমই,
এটা এই পিসটা এক পিসে রং পড়ে, রোদ পড়েছে, এক পাশে পড়েনি তাই।
তার জন্য এটা সবুজ হয়ে গেছে অনেক।
হ্যাঁ,
ওটা তো হচ্ছে কেন? হ্যাঁ, তোকে দেখাবোই না।
হলুদ হয়ে গেছে, রং জ্বলে গেছে তাই।
রং জ্বলে গেলে কি হয়? তুই পতাকাটা ভালোই বাসিস তুই এই দেশে এসেছিস কেন?
রং জ্বলে গেলে কি হবে? রং জ্বলে গেলে কালার চেঞ্জ হয়ে যাবে, কালার থাকে।
চলে যা। তুই পতাকা পাড়ায় গেছিস।
ওই
পাড়ায় নেই। ও মা, দেখেছো পাড়া না?
না, ও পা ফাঁকা করে গেছে, দেখতে পাইনি তাই। রাস্তায় নোংরা হয়ে পড়েছিল।
অন্য লোক সাইকেল পাড়ায় গাড়ি চালায়, তারা তো দেশ থেকে বাইরেই হয়ে যাবে।
হুম, বাইরে হবে তো, দেশকে ভালোবাসে না।
তাও আমি ওই দেশটাকে উঠে এনেছি।
কি হবে, উঠিয়ে এনে ওইখানে দিয়ে দাও, তাহলে কি করবি?
পতাকাটা লাগিয়ে দেবো, তাহলে বাড়িতে লাগাই দেবো।
তাহলে বাড়িতে
আমি অনেক কিছু আঁকবো, একে বাড়িতেই লাগাই রেখে দেবো। আমি তো এই বোতলকে ভালোবাসি।
কদম ফুল
কত আমি
আর নে, আর নে, আয়, কদম ফুল পচলে ইয়ে হবে।
আমি একটা খেয়ে
এখন কদম ফুল ফোটে না তো। হ্যাঁ
চল।
হ্যাঁ, বলছে যে লাভ দিয়ে ওই ঘরে চলে যাবে।
ওই ঘরে গিয়ে খাবে। কি অবস্থা, মুখ চোখ কালি করে একদম, হাতগুলো দেখি, ছি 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 ছি, কি কালি মেখেছে।
হুম,
ও ও পেন ভেঙেছে। তুই কেন এরম ভাবে কালি মেখেছিস? হ্যাঁ, তুই কেন মেখেছিস এরম ভাবে কালি?
নোংরা, হ্যাঁ নোংরা।
নোংরা মুখখানা দেখ, চোরের মতো লাগছে। এই নাম নাম, নোংরা গায়ে পায়ে নাম, হাত পা জামা প্যান্ট খোল।
ওটা নোংরা করা উঠতেছে।
এই ওই ওঠ ওঠ।
দাদা,
এইভাবে কালি মেখে এসছে, কি অবস্থা। ছি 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 ছি। হ্যাঁ,
মাথায় একটা কয়
কালি উঠানোর উপায়। হ্যাঁ, আমি একটা ফর্মুলা ইউজ করি। দাদা, হাতে না পায়ে দেবো? হাতে, হাত পাত, হাত পাত।
হ্যাঁ, সব কিছু তো মুছে গিয়েছে।
দেখি দেখি, ম্যাজিক। দাঁড়া দাঁড়া, এই যে উঠে গেল কালি।
না তো
হ্যাঁ, ম্যাজিক এটা না।
ম্যাজিক
দাঁড়া দে, এই হাত পাত, এই হাত পাত।
দিচ্ছে উঠে দেখাচ্ছে।
এটা হলো ফর্মুলা।
এই জায়গাটা করে দাও,
জামাই লেগে যাবে।
এই জায়গাটা। বই আমার খাতার থেকে উঠাই দাও।
খাতার থেকে উঠিয়ে দিলে তো উঠে নাই, জাদু।
এই যে
খাতার থেকে কেন উঠাবো? খাতা ছিঁড়ে যাবে।
খাতায় আছে, ঠিক না, তুমি উঠাই দেবো।